সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
বাখমুতের 70% ওয়াগনার বাহিনীর নিয়ন্ত্রণে, বললেন ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। চীন থেকে নজর ধীরে ধীরে জাপানের দিকে সরাচ্ছে সলোচ্চ সরকার। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউরোপের দেশগুলো আমদানি করছে সস্তা রুশ সবজি। চীনের প্রেসিডেন্টকে উষ্ণ অভ্যর্থনা রাশিয়ার এবং চীনকে মোকাবেলায় $75 বিলিয়ন পরিকল্পনা জাপানের। দর্শক, পুতিন রাশিয়া চীন অংশীদারিত্বের বিশেষ প্রকৃতির প্রশংসা করে প্রকাশিত একটি নিবন্ধে লিখেছেন এবং বলেছেন যে তিনি আরও দ্বিপাক্ষিক সহযোগিতার জন্য উচ্চ প্রত্যাশা করছেন। ইউক্রেনের বিষয়ে তিনি বলেন, আমরা সংকট নিরসনে অর্থপূর্ণ অবদান রাখার জন্য চীনের প্রস্তুতিকে স্বাগত জানাই। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছে আমি ফজলে রাব্বি। বাখমুতের 70% ওয়াগনার বাহিনীর নিয়ন্ত্রণে, বললেন ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন দাবি করেছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের প্রায় 70% অঞ্চল তার বাহিনীর দখলে রয়েছে। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর কাছ থেকে এক খোলা চিঠিতে তিনি এ দাবির কথা উল্লেখ করেছেন। বাখমুত দখলের জন্য কয়েক মাস ধরে আক্রমণ চালিয়ে আসছে রুশ বাহিনী। রুশ আক্রমণের নেতৃত্বে রয়েছে ওয়াগনার গোষ্ঠীর যোদ্ধারা। ফেব্রুয়ারি থেকে শহরটি দখলে আক্রমণ জোরদার করেছে রাশিয়া। প্রিগোজিন স্বীকার করেছেন বাখমুতের পরিস্থিতি খুব কঠিন এবং শত্রুরা প্রতি ইঞ্চি ভূখণ্ডের জন্য লড়াই করছে। টেলিগ্রামে প্রকাশিত খোলা চিঠিতে প্রিগোজিন লিখেছেন, এই মুহূর্তে ওয়াগনার ইউনিট বাখমুত শহরের প্রায় 70% নিয়ন্ত্রণ করছে। শহরটি মুক্ত করতে অভিযান চালিয়ে যাচ্ছে। চিঠিতে ইউক্রেনের সম্ভাব্য পাল্টা আক্রমণ ঠেকাতে পদক্ষেপ গ্রহণ করার জন্য রুশ প্রতিরক্ষা মন্ত্রীর কাছে আহ্বান জানিয়েছেন প্রিগোজিন। তার ধারণা, মার্চের শেষ দিকে বা এপ্রিলের শুরুতে এই আক্রমণ চালাবে ইউক্রেন। প্রিগোজিন বলেছেন, ইউক্রেন এমন পাল্টা আক্রমণে পূর্ব ইউক্রেনের রুশ সেনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে ওয়াগনার বাহিনী। প্রিগোজিন বাখমুতের 70% দখলের দাবি করলেও শনিবার ইউক্রেনের সেনাবাহিনী দাবি করেছে তাদের সঙ্গে লড়াইয়ে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ওয়াগনার বাহিনী। প্রিগোজিন ও ইউক্রেনের বাহিনীর দাবির সত্যতা স্বতন্ত্রভাবে কোনো সংবাদ মাধ্যম নিশ্চিত করতে পারেনি। চীন থেকে নজর ধীরে ধীরে জাপানের দিকে সরাচ্ছে সলোচ্চ সরকার। 11 মাস আগে অর্থাৎ 2022 সালে এপ্রিলে জার্মানির নতুন চ্যান্সেলরের টোকিও সফরটির মূল উদ্দেশ্য ছিল দুই দেশের সম্পর্ক উন্নয়ন। তবে এবারে সফরে তার চেয়ে এগিয়ে গিয়ে রাখছে উন্নত সম্পর্ককে অনেক দূর এগিয়ে নেওয়ার বার্তা। তাই সপ্তাহান্তে 12.5 ঘন্টার বিরাতহীন বিমানযাত্রায় কেন্দ্রীয় অর্থনীতি এবং জলবায়ু বিষয়ক মন্ত্রী রবার্ট হাবেক, প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস, ডিজিটাল ও পরিবহন মন্ত্রী ফলকার ভিসিং, অর্থমন্ত্রী ক্রিস্টিয়ান লিন্ডনার, স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেজা এবং পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবককে সঙ্গে রেখেছেন সলোচ্চ।
শনিবার সন্ধ্যায় জার্মানির চ্যান্সেলর ও তার মন্ত্রিপরিষদের সদস্যরা যখন হানেদা বিমানবন্দরে নামেন, টোকিওতে তখন ঝুম বৃষ্টি। বিমান থেকে নামতেই শলৎস তার সফর সঙ্গীদের জার্মানির পতাকার রঙের ছাতা মাথায় তুলে দিয়ে স্বাগত জানানো হয়। জার্মানির আগের দুই চ্যান্সেলর গেরহার্ড শ্রোয়েডার এবং অ্যাঙ্গেলা মার্কেলের সরকারের পররাষ্ট্রনীতিতে এশিয়া সর্বোচ্চ গুরুত্ব পেয়েছে চীন। ধারণা করা হচ্ছে, শলৎস সরকার চীনের দিক থেকে নজর ধীরে ধীরে জাপানের দিকে সরাবে। সাম্প্রতিক সময় তেমন ইঙ্গিতই দেখা যাচ্ছে। বিশেষ করে ইউক্রেনে হামলার কারণে জাপান রাশিয়ার নিন্দা করার পর থেকে বার্লিন টোকিওর দূরত্ব দ্রুতই কমছে। ইউক্রেন যুদ্ধ ইউরোপের মতো জাপানের সামনেও আশঙ্কার আধার ছড়িয়েছে। জাপান সরকার মনে করে, পুতিন ইউক্রেন আগ্রাসন চালিয়ে পার পেয়ে গেলে রাশিয়ার মিত্র দেশ চীনও বেপরোয়া হয়ে উঠবে। তারাও ভবিষ্যতে এশিয়ায় একইভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইবে। সে আশঙ্কা থেকে ইউক্রেন প্রশ্নে রাশিয়া এবং চীনের ঠিক বিপরীতে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে টোকিও। রাশিয়া ক্রিমিয়া দখল করার সময় জাতিসংঘের নিন্দা প্রস্তাবে সমর্থন না জানালেও ইউক্রেনে হামলার জন্য তীব্র নিন্দা জানিয়ে মস্কোর বিরাগভাজন হওয়ার ঝুঁকিও নিয়েছে জাপান। ওলাফ শলৎস শনিবার টোকিও সফরের শুরুতে জাপানের প্রধানমন্ত্রী কিশিদার সঙ্গে বৈঠকে বসেন। 90 মিনিটের রুদ্ধদ্বার সেই বৈঠকের পর তিনি জানান, চলতি সফরের মাধ্যমে দুই দেশ জলবায়ু পরিবর্তন, জ্বালানি সংকট, খাদ্য নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, টেলিযোগাযোগ এবং ভূরাজনৈতিক নিরাপত্তা সহ নানা বিষয়ে একসঙ্গে কাজের সূচনা করবে। রবিবার সকালে জার্মান চ্যান্সেলর ও তার মন্ত্রী পরিষদ সদস্যদের জাপান সফর শেষ হয়। আগামী মে মাসে G7 শীর্ষ সম্মেলন হবে হিরোশিমায়। আশা করা হচ্ছে তখন আবার জাপানে যাবেন ওলাফ শলৎস। নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউরোপের দেশগুলো আমদানি করছে সস্তা রুশ সবজি। বার্লিনার জেইতুং রিপোর্ট করেছে যে পোলিশ শহর ব্রনিজিতে শসা এবং টমেটো বোঝাই ট্রাক দেখা গেছে। মূল্যস্ফীতির কারণে অন্য দেশগুলো সবজির চেয়ে রুশ সবজি তুলনামূলক সস্তা। ইউক্রেন যুদ্ধের কারণে রুশ পণ্যের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরও ইউরোপের দেশগুলো এক্ষেত্রে তা মানছে না। মস্কোর বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নে ব্যাপক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পোল্যান্ড রুশ সবজি আমদানি অব্যাহত রেখেছে। ক্রমাগত ওয়ারশো শহরের উপকণ্ঠে পোলিশ শহর ব্রনিজে রুশ সবজি বোঝাই ট্রাকগুলো পাইকারি বাজারে আসছে। রুশ শসাগুলির মূল্য 5 কিলোর জন্য দিতে হচ্ছে $12.48, যা ইউরোপে উৎপাদিত সবজির দামের চেয়ে অনেক কম। সাম্প্রতিক মাসগুলোতে শাকসবজি ক্রমবর্ধমানভাবে ব্যয়বহুল হয়ে উঠেছে। স্থানীয় কৃষকরা তাদের গ্রিনহাউসগুলিকে জ্বালানি শক্তি সরবরাহ করতে যেয়ে অতিরিক্ত জ্বালানি বিল পরিশোধ করেছে। পরিসংখ্যান দেখা যায় পোল্যান্ডের বার্ষিক মুদ্রাস্ফীতি ফেব্রুয়ারিতে 18.4% বৃদ্ধি পায়, যা 1996 সালের পর থেকে সর্বোচ্চ এবং ইউরোপে সর্বোচ্চ। খাদ্যের দাম এবং শক্তির খরচ দ্রুত গতিতে বাড়ছে। পুলিশের তথ্যের উদ্ধৃতি দিয়ে সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে পোল্যান্ডে মূল্যবৃদ্ধির পর থেকে খাদ্যের দোকানে চুরির অপরাধ 31% বৃদ্ধি পেয়েছে। রীতিগতভাবে রুশ খাদ্য আমদানি ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা দ্বারা নিষিদ্ধ করা সম্ভব হচ্ছে না। ইউরোপীয় কাউন্সিলের মতে প্রাথমিকভাবে মানুষের ব্যবহারের জন্য উদ্দিষ্ট পণ্যগুলি রপ্তানি এবং আমদানি বিধিনিষেধ থেকে অব্যাহতিপ্রাপ্ত। যাই হোক, অনেক দেশ রাশিয়া থেকে তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছে এবং গত বছর ধরে রাশিয়ান রপ্তানিকারকদের সাথে আর যোগাযোগ রাখছে না। এর পাশাপাশি কিছু বিধিনিষেধকে রুশ কোম্পানিগুলোর সাথে আর্থিক লেনদেন এবং রাশিয়া থেকে পণ্য পরিবহনকে কঠিন করে তুলেছে। জার্মান আউটলেট অনুযায়ী পোলিশ আমদানিকারকরা সস্তা রুশ পণ্য যাতে পাওয়া যায় সে পথটি খোলা রাখতে চেষ্টা করছে। পোল্যান্ড একমাত্র ইউরোপীয় দেশ নয় যা বর্তমানে সুপারমার্কেটগুলোতে খাবারের তাক ভর্তি রাখতে লড়াই করছে। ব্রিটিশ মুদি দোকানগুলি সম্প্রতি ঘাটতির কারণে সবজি রেশন করা শুরু করেছে, যা খাদ্য পরিবেশ সচিব থেরেসি কফিকে পরামর্শ দিতে প্ররোচিত করেছে যে ক্রেতারা আমদানি করা টমেটো, গোলমরিচ এবং শসার জন্য পাইনিং এর পরিবর্তে শালগমের মতো মৌসুমি ঘরোয়া সবজি যাতে বেছে নেয়। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন সম্প্রতি পরামর্শ দিয়েছেন যে ইউরোপীয় দেশগুলোকে খাদ্য ঘাটতি মোকাবেলায় তার দেশের দিকে ফিরে যেতে হবে। পুতিন বলেন, শালগম একটি ভালো পণ্য, কিন্তু শালগমের জন্য আপনাকে সম্ভবত রাশিয়ার দিকে যেতে হবে, কারণ আমাদের ফসলের স্তর এখনো ইউরোপে আমাদের প্রতিবেশীদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। চীনের প্রেসিডেন্টকে উষ্ণ অভ্যর্থনা রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করতে মস্কোয় পৌঁছেছেন চীনের নেতা শি জিনপিং। তার এই সফর ইউক্রেনের যুদ্ধের মধ্যে রাশিয়া চীনের ঘনিষ্ঠ সম্পর্ককে তুলে ধরেছে। পুতিনের ইউক্রেনে পূর্ণমাত্রা অভিযানের পর এটি শি জিনপিং এর প্রথম রাশিয়া সফর। একটি সামরিক ব্রাস ব্যান্ড মস্কোর ভানুকোভে বিমানবন্দরে চীনা নেতাকে স্বাগত জানায়, যেখানে তারা রাশিয়ার পর্যটন, খেলাধুলা, সংস্কৃতি এবং যোগাযোগের উপপ্রধানমন্ত্রী দিমিত্রি এন চেরনিশঙ্ককে অভ্যর্থনা জানান। রাশিয়ার রাষ্ট্রচালিত তাস নিউজ এজেন্সি অনুসারে শি বলেন, প্রেসিডেন্ট পুতিনের আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশীর দেশে ফিরে আসার জন্য আমি অত্যন্ত আনন্দিত। তিনি যোগ করেছেন যে চীন এবং রাশিয়া ভালো প্রতিবেশী এবং পাহাড় এবং নদী দ্বারা সংযুক্ত নির্ভরযোগ্য অংশীদার। চীনা কর্মকর্তারা শিকে একজন মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন, যিনি শান্তির পক্ষে কাজ করতে পারেন। যদিও পশ্চিমা নেতারা সে সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন এবং উদ্বেগ প্রকাশ করেছেন যে তার সফরটি আসলে মস্কোর যুদ্ধের শিখাকে উস্কে দিতে পারে। চীন রাশিয়ার ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অংশীদার ইউক্রেন অভিযানের নিন্দা বা সমর্থন করেনি। সেপ্টেম্বরে উজবেকিস্তানে একটি আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে যখন দুই নেতা শেষবার ব্যক্তিগতভাবে দেখা করেছিলেন, পুতিন গোপনে হলেও যুদ্ধ সম্পর্কে বেইজিংয়ের আশঙ্কা স্বীকার করেছিলেন। তিনি চীনের ভারসাম্যপূর্ণ পদ্ধতির প্রশংসা করেছেন, কিন্তু যোগ করেছেন, আমরা এই বিষয়ে আপনাদের প্রশ্ন এবং উদ্বেগ বুঝতে পেরেছি। রুশ কর্মকর্তাদের মতে পুতিন এবং শি সোমবার সাংবাদিকদের সাথে কথা বলবেন এবং আন্তর্জাতিক বিষয় সহ সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনার জন্য বৈঠক করবেন। মঙ্গলবার শি রাশিয়ার প্রধানমন্ত্রীর সাথে একটি বৈঠকে যোগ দেবেন, আলোচনায় অংশ নেবেন এবং ক্রেমলিনে একটি রাষ্ট্রীয় নৈশভোজে আমন্ত্রিত হবেন। পুতিন রাশিয়া চীন অংশীদারিত্বের বিশেষ প্রকৃতির প্রশংসা করে প্রকাশিত একটি নিবন্ধ লিখেছেন এবং বলেছেন যে তিনি আরও দ্বিপাক্ষিক সহযোগিতার জন্য উচ্চ প্রত্যাশা করেছেন। ইউক্রেনের বিষয়ে তিনি বলেন, আমরা সংকট নিরসনে অর্থপূর্ণ অবদান রাখার জন্য চীনের প্রস্তুতিকে স্বাগত জানাই। এদিকে চীনের নেতা শি জিনপিং রাশিয়ার দৈনিক রসিস্কায়া গ্যাজেটা পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্ত পক্ষগুলো ইউক্রেনের সংকট থেকে একটি যুক্তিসঙ্গত উপায় খুঁজে বের করতে পারে যদি তারা সার্বজনীন নিরাপত্তার ধারণা মেনে চলে। আমরা নিশ্চিত যে ইউক্রেনের সংকট থেকে একটি যৌক্তিক উপায় এবং বিশ্বের দীর্ঘস্থায়ী শান্তি ও সার্বজনীন নিরাপত্তার পথ খুঁজে পাওয়া যাবে যদি সবাই ন্যায়সঙ্গত, বিচক্ষণ এবং বাস্তবসম্মত পদ্ধতিতে ক্রমাগত সংলাপ ও পরামর্শের মাধ্যমে অভিন্ন, ব্যাপক সহযোগিতামূলক এবং টেকসই নিরাপত্তার ধারণার দ্বারা পরিচালিত হয়। চীনা নেতা সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার বৈঠকের আগে বলেছিলেন, চীন সর্বদাই ইস্যুটির যোগ্যতার ভিত্তিতে একটি উদ্দেশ্যমূলক এবং নিরপেক্ষ অবস্থানকে সমর্থন করেছে এবং সক্রিয়ভাবে শান্তি আলোচনাকে প্ররোচিত করেছে। শি বলেছেন, আমি বেশ কয়েকটি প্রস্তাব রেখেছি, যেমন জাতিসংঘ সনদের উদ্দেশ্য ও নীতিগুলি পর্যবেক্ষণ করা, সমস্ত দেশের বৈধ নিরাপত্তা উদ্বেগের প্রতি শ্রদ্ধা, সংকটে শান্তিপূর্ণ নিষ্পত্তির জন্য সহায়ক সমস্ত প্রচেষ্টাকে সমর্থন করা এবং বিশ্বব্যাপী শিল্প ও শিল্পের স্থিতিশীলতা নিশ্চিত করা। ইউক্রেন সংকট মোকাবেলায় এগুলো চীনের মৌলিক নীতিতে পরিণত হয়েছে। কিছুদিন আগে আমরা ইউক্রেন সংকটের রাজনৈতিক মীমাংসার বিষয়ে চীনের অবস্থান প্রকাশ করেছি, যা সমস্ত পক্ষের বৈধ উদ্বেগকে বিবেচনা করে এবং সংকটের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপক সাধারণ বোঝাপড়াকে প্রতিফলিত করে, শি জিনপিং অব্যাহত রেখেছিলেন। এটি সংকটের স্পিলওভার প্রশমিত করতে এবং এর রাজনৈতিক নিষ্পত্তির সুবিধার্থে গঠনমূলক হয়েছে। একটি জটিল সমস্যার কোনো সহজ সমাধান নেই, তিনি বলেছিলেন। চীনকে মোকাবেলায় $৭৫ বিলিয়ন পরিকল্পনা জাপানের। মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য একটি পরিকল্পনা ঘোষণা করেছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। শিল্প থেকে শুরু করে দুর্যোগ প্রতিরোধ পর্যন্ত সব অঞ্চলে অর্থনীতিকে সাহায্য করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। নয়াদিল্লিতে সোমবার ঘোষিত পরিকল্পনাটিকে চীনের ক্রমবর্ধমান দৃঢ়তা মোকাবেলায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলতে টোকিওর চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী কিশিদা বলেন, নতুন মুক্ত এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক পরিকল্পনার চারটি স্তম্ভ রয়েছে। এগুলো হলো শান্তি বজায় রাখা, ইন্দো প্যাসিফিক দেশগুলোর সঙ্গে সহযোগিতার মাধ্যমে নতুন বৈশ্বিক সমস্যা মোকাবেলা করা, বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে বৈশ্বিক সংযোগ অর্জন করা এবং আকাশ ও সমুদ্রের নিরাপত্তা নিশ্চিত করা। এ লক্ষ্য অর্জনের জন্য ফুমিও কিশিদা 2030 সালের মধ্যে ইন্দো প্যাসিফিককে $৭৫ বিলিয়ন প্রতিশ্রুতি দিয়েছেন। এই সহায়তা দেওয়া হবে বেসরকারি বিনিয়োগ এবং ইয়েন ঋণের মাধ্যমে। দুই দিনের সফরে দিল্লিতে আছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।